তুমি হ্যাঁ নিয়ে চলে যাও, যাও চাবি নিয়ে চলে যাও।
আমি চালাবো? চাবি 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 চালাবো তো।
চাবি কিসের জন্য? না চাবি দেওয়া যাবে না তো, এমনি বিনা এতে পা পাবে না বলে আমার ডোরেমন চালাবে ভাই, কুছ ভি।
তাহলে তুমি এক কাজ করো, আমার সাথে রিলেশনশিপে চলে আসো, তারপর ওকে দেখিয়ে দেবো যে ফ্রেন্ড থেকে কি হওয়া যায়।
So guys, good morning, welcome to my new vlog. Basically ব্যাপারটা হয়েছে আজকের Vlogটা একটু আলাদা টাইপের হবে, মানে একটু ইন্টারেস্টিং হবে। কারণ কি জানো, তোমাদের ডিমান্ড আমি পূরণ করতে চলেছি। তোমরা যেহেতু আমাকে কমেন্ট করে করে না ভরিয়ে দিতেছে, দাদা ওই দিদির সাথে দেখা করো, ওই দিদির সাথে দেখা করো, মানে আমার যে বান্ধবী আছে এখন তার সাথে দেখা করার কথা বলেছো। আর সে আমাকে কাল কল করেছিল রাতে, বলছে তুমি আমার সাথে একবার দেখা করো, তোমার সাথে কিছু কথা আছে। কি কথা বলবে সেটা জানি না, তো সেই কারণে আমি যাচ্ছি। ও বলেছে যে আমি এক জায়গায় যাবো, তো তুমি ওখানটায় দাঁড়াবে, মানে রাস্তার কাছে আর কি দাঁড়াতে বলেছে, একটা রাস্তার ঠিকানা দেয়, সেই রাস্তার কাছে আমি গিয়ে দাঁড়াবো, ওর সাথে মানে কী কথা আছে সেগুলো আর কি বলবো। সে কারণে আজকে Vlogটা স্টার্ট করা। আর এমনিতেও না বেচারির মন মেজাজ ভালো নেই, ঠিক আছে, এমনি সিচুয়েশানটা ভালো চলছে না, কারণ ওর ওপরে না হ্যারাসমেন্ট করা হচ্ছে। তোমরা যেহেতু ভিডিও দেখেছো, মানে উল্টো পাল্টা সব কী সব বলছে ওর নামে, ভাই মারবে ধরবে এইসব, আমারও ভালো লাগছে না। সেই কারণে ও যখন বললো যে আমার সাথে একবার দেখা করো, কিছু কথা আছে, সেজন্য আমি এক ডাকে বললাম যে ঠিক আছে আমি যাচ্ছি। আর আজকে আমি একাই যাচ্ছি, আমি কোনো বন্ধুকে নিয়ে যাচ্ছি না, একাই যাবো। আর আমার যতই মন খারাপ থাক না কেন, আমি একটা জিনিস দেখলে আমার মন পুরো ফ্রি হয়ে যায়, সেটা হলো আমার ডার্লিং, আমার ডোরেমন। জানি ডোরেমনকে সেই লাগে ভাই, দেখো লোকটা দেখো এখানে দাঁড়িয়ে আছে, তো ব্যাপক লাগছে। যাই হোক, সব দিনের মতো আজকে আমার সাথে আমার ডোরেমন যাচ্ছে, তো চলো ভিডিওটা এনজয় করতে থাকো। তো গাইস ব্যাপারটা হচ্ছে আমি এখন এসেছিলাম পেট্রোল পাম্পে, আর আমি ওর কাছে এখন যাচ্ছি, একাই যাচ্ছি। ও আমাকে এখন কল করে বললো যে বড়গাছিয়ায় আছি, বড়গাছিয়ায় আসো, তোমার সাথে কিছু কথা আছে। তো জানি না কি বলবে, তারপরেও যাচ্ছি। আর এত রোদ না ভাই, এখন বাজে প্রায় 11:30 কি 12টা বেজে গেছে। তো এই গরমের মধ্যে আমি যাচ্ছি, দেখা যাক কি বলবে ও, যাই বলুক তোমাদের সামনেই দেখাবো, তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখো।
A few moments later.
তো গাইস ব্যাপারটা হয়েছে, যার কথা বলেছিলাম সেখানে দাঁড়িয়ে আছে। দেখো এখানে কি করছো তুমি?
এই তো শপিং করতে এসেছি, কেনাকাটা।
বলছে কেনাকাটা করছে। কার সাথে এসেছিলে?
ফ্যামিলির সাথে।
কোথায়, বড়গাছি?
হ্যাঁ।
আচ্ছা, আর কি বলবে বলছিলে বলো।
বন্ধুরা আপনারা।
কি গরম, এত গরমে এসেছি শুধু তোমার জন্য। তুমি যাভাবে ডাকলে ফোনেতে কানতে কানতে যে একবার আসো দরকার আছে, সে কারণে আসলাম।
ও হুম।
বলো কি হয়েছে?
ও আমাকে মারবে বলে ভয় দেখাচ্ছে আর দেখাচ্ছে।
কে
ওই আমার বান্ধবীটা।
তোমাকে মারবে? ও যদি গায়ে হাত তোলে একবার আমাকে বলবে, আমার অডিয়েন্সরা আছে, আমার ভালোবাসার মানুষ আছে, তারা দেখে নেবে।
হুম। তো বলছি ওটা তোর ফ্রেন্ড, আর ফ্রেন্ড তুই বেশি ভাও খাচ্ছিস, আর কাছে ওটা তোর বিএফ না আর না, যখন তোকে পাত্তা দেবে তখন বুঝবি, আর বুঝবি তো, মানে অনেক কথা বলছে, বলছে তুই আমার হাতে মার খাবি আর হ্যাঁ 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 হ্যাঁ।
কেউ ও বলছে যে ওইটা তোর ফ্রেন্ড বয়ফ্রেন্ড না, তুই এত গরম দেখাচ্ছিস কেন? তোমাকে বলছে জোর দেখাচ্ছিস কেন? ওকে বলবে যে তোর বয়ফ্রেন্ড ওটা, যখন ধোকা দিয়েছিলিস ছেড়ে চলে গিয়েছিলিস তখন মনে ছিল না, এখন অধিকার দেখাতে এসেছিস, এখন আমাকে মারবি?
হুম।
একদম টেনশন করবে না, ঠিক আছে?
তুমি এক কাজ করো, আমার সাথে রিলেশনশিপে চলে আসো, তারপর ওকে দেখিয়ে দেবো যে ফ্রেন্ড থেকে কি হওয়া যায়, মেয়ে হওয়া যায় না, এত কথা বলছে আর বলছে। তবে আমি ওকে জোর গলায় কিছু বলতে পারবো, এখন বললেও বিশ্বাস করতে চায় না।
দেখো রিলেশনশিপে আমি যাবো না কেন সেই ম্যাটারটা তুমি ভালো করে জানো। তোমাকে বলেছি যে আমি তোমার বান্ধবীকে ভালোবাসতাম, আমার ফ্যামিলি জেনে গেছে, আর আমার মনটা পুরো ভেঙে চুরমার করে দিয়েছে।
হুম।
সেই কারণে আমি ভাবছি যে রিলেশনশিপে যাবো না। তুমি আমাকে ক্যামেরার সামনে বলে দাও তো,
ফ্রেন্ড হয়ে তোমাকে আমি বিএফ বানাতে চাই।
বিএফ বানাতে চাও সেটা বলতে পারি না, আমি বিএফ এখন হবো না, তুমি ফ্রেন্ড হিসাবে থাকো আপাতত। এখন তুমি আমাকে সেটা বলো কি।
ফ্রেন্ড।
তো তোমরা শুনেছো যে আমার ফ্রেন্ড হয় বা বান্ধবী হয়, আমি ভিডিওতেও বলেছি, আর অনেকে ভাবছে যে এটা আমার গার্লফ্রেন্ড, ঠিক আছে? আমার গ্রামেরও কিছু মানুষ আছে, তারা আমার ভিডিও দেখে, তারা বলছে কিরে গার্লফ্রেন্ড নিয়ে ভালোই তো ভিডিও করছিস। ভাই এটা আমার গার্লফ্রেন্ড না, এটা আমার বান্ধবী হয়। আমি এর পাশে দাঁড়িয়েছি হেল্প করার জন্য। একে মারার হুমকি দিয়েছে যেহেতু, সে কারণে আমি এর হেল্প করতে চাই, আর সেই কারণে এর পাশে আছি। আমি পাশে থাকতে সবার চাই। তোমরা যদি কোনোদিন বিপদে পড়ো আমাকে অবশ্যই মেসেজ করবে ইনস্টাগ্রামে, আমি সবার পাশে দাঁড়াবো। কখন বাড়ি যাবে তাহলে?
এই তো মায়ের ওখানে দাঁড়িয়ে আছে, যাবো
কখন?
এই কিছুক্ষণ পর।
ঠিক আছে যাও তাহলে। তাহলে আমি কি চলে যাবো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওখানে আছে না, ওই দোকানটায় আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই দোকানে।
তো এদের ফ্যামিলির লোকেরা এসেছিলো, মানে কেনাকাটা করার জন্য, আগে কেনাকাটা করছে। কি বলে আসলে এখানটা করে
যে 1 মিনিট দাঁড়াও আসছি, 1 মিনিট দাঁড়াও আমি ঘুরে আসছি।
জোরে বলো, শুনতে পাইনি। ভাই ফ্যামিলির লোককে বলেছে যে 1 মিনিট দাঁড়াও আমি ঘুরে আসছি। বলছো
বাইকটা রেখে চলে যাচ্ছ?
বাইকটা তোমাকে দিয়ে দিয়েছি, তুমি নিয়ে চলে যাও, যাও। আমার ডোরেমনকে নিয়ে নাও তুমি।
আমি চালাবো, আমি চালাবো।
হ্যাঁ নিয়ে চলে যাও, যাও যাও নিয়ে চলে যাও।
চাবি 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 চালাবো তো,
চাবি কিসের জন্য? না চাবি দেওয়া যাবে না তো, এমনি বিনা এতে পা পাবে না বলে আমার ডোরেমন চালাবে।
চালাবো।
ভাই কুচবি পা পাবে আমার ডোরেমনে?
হ্যাঁ।
তোমার সাইজ কতটা দেখো, এতটা এইটুখানি, এতটা উঁচু হলে তবে তোমার হবে। ভাই আমার ডোরেমন চালাবে, পা পাবে না বলে তোমার চাবিটা দাও, বাইক চালাবো। তো যাই হোক আমি এখন বাড়ি চলে যাচ্ছি, তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো টাটা, ভালো থাকবে। আর কোনো যদি প্রবলেম হয় অবশ্যই আমাকে মনে করবে, আমি সবসময় পাশে আছি, পাশে থাকবো। ফ্রেন্ড হিসেবে যতটা পারবো আমি তোমার হেল্প করবো, ঠিক আছে?
হুম।
কোনোদিন যদি কোনো কিছু লাগে আমাকে বলবে, অসুবিধা নেই, সব দিকে আমি তোমাকে হেল্প করবো। আর হ্যাঁ, সেদিনকে যে তোমার কাছে আমি দেখা করলাম না, তোমায় একটা গিফট দিয়েছিলাম আমি বাক্সের মধ্যে। অনেকে কমেন্ট করেছে যে দাদা ওর ভিতরে কি ছিল, তো সে কি ছিল, জামাটা কেমন হয়েছিল, গায়ে ফিটিং হয়েছিল?
জামা ছিল, জামা অনেক কিউট
আমি কিন্তু আন্দাজে নিয়েছিলাম, এর বয়স হচ্ছে 17 বলেছিল আমাকে। আমি যে দোকানে বলেছিলাম যে 17 বছরের মেয়েদের লেডিসের একটা জামা দাও, তো জামাটা দিয়েছিল, আমার ওই জামাটা পছন্দ হয়েছে, সেই জন্য আমি বিদেশ থেকে নিয়ে এসেছিলাম, মানে রাজস্থান থেকে নিয়ে এসে দিয়েছিলাম। জামাটা কিরকম পছন্দ হয়েছিল না হয়নি?
হয়েছে, অনেক কিউট কিউট।
কিরকম লেগেছে? কি এটা বলতে হয়, আমি সামনে আছি তো সেই কারণে কিউট বলছি, আড়ালে গিয়ে মানে গালাগালিও দিতে পারে, কোনো গ্যারেন্টি নেই। তো যাই হোক চলো যাই আমি, হ্যাঁ যাও তুমি তোমার মায়েদের কাছে চলে যাও, ওইখানে আছে বলছো ওই দোকানটায়। তো চলে যাচ্ছে, আমিও চলে যাই। বাকি বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর ভালো লাগছে না, গরম হচ্ছে। আর তুমি একদম টেনশন করবে না, হ্যাঁ বারবার বলে দিচ্ছি, ঠিক আছে? কিছু হলে আমাকে জানাবে।
তো ফাইনালি চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে আমি চান করেছি। ভাই এত পরিমাণে গরম ছিল, পুরো ঘেমে গেছিলাম। চান টান করে ফ্রেশ হলাম। দেন এখন যাচ্ছি সুমনের কাছে। সুমনকে চিনবে যারা যারা আগের সুমনকে তারাই চিনবে, যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার আছে। ও আমার সাথে আগে ভিডিও বানাতো, যেদিকে দেশে এসেছি একবার ওর সাথে ভিডিও বানানো হয়নি। তো ওকে কল করেছিলাম, বললো ফাঁকা আছে আয়, কারণ না ও কাজে ব্যস্ত থাকে, ও তো গ্যারেজের কাজ করে। তো যাই হোক এখন ওর কাছে যাচ্ছি, কারণ তরমুজ কিনতে হবে আমাকে, তরমুজ কিনতে যাচ্ছি। ফল টল সব আছে, তরমুজটাই লাগবে, তরমুজ কিনতে যাচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখো। গাইস দেখো আমার বন্ধু ভাই বেরিয়ে না হাতে ওয়াচ পরছে। দোষ ভালো আছো? তোমাকে সেবারে ভিডিওতে নিয়েছিলাম না আমি। গাইসরা কি বলছে জানো, তোমার বন্ধু মেহনতি আছে।
কি বলছে?
আবার একটা মেয়ে তাতে কমেন্ট করেছে যে আমি ওই গ্যারেজটাতে গাড়ি সারাই। ভাই সিরিয়াসলি তোর দোকানে কোনো মেয়ে আছে স্কুটি নিয়ে?
কি করে জানো বল এবার?
সিরিয়াসলি এই কমেন্টটা করেছিল। তো কে এর দোকানে গাড়ি ছাড়াও আমাকে একটু কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে? তো তুমি নেবে নাকি?
না।
একটা লাও না, বাড়ি যে খাবে লাল হবে।
না থাক।
আর এখন যাচ্ছি আমরা না আমাদের জগৎবল্লভপুর হাই স্কুল তলার দিকে, কারণ সুমনের কি নেওয়ার আছে, তো কি নিবি তো?
আচ্ছা।
তুই কি নেবে বলছে, স্কুল মোড়ের দিকে যাচ্ছি। এটা তরমুজটা আবার বাড়িতে দিতে হবে, ইফতারি কাটবে ভাই, আমাদের ইফতারি বাকি আছে, ইফতারি করতে হবে, মানে মা কাটবে আর কি। এর কি দরকার আছে, 5 মিনিট লাগবে, সেটাকে মিটিয়ে নিই, দেন মিটিয়ে বাড়ি গিয়ে তরমুজটা রেখে তারপরে বেরোবো। মানে ব্যাপারটা হয়েছে তরমুজটা বাড়ি দিয়ে এখন এসেছিলাম, মানে এক জায়গায় এসেছিলাম, একটা দরকার ছিল। এখন সন্ধ্যা হয়ে গেছে, আজান দেওয়ার টাইম হয়ে গেছে, এখন বাড়ি যেতে হবে, সে কারণে বাড়ি যাচ্ছি। আর ওয়েদারটা দেখো, এখানে ভিউটা ভাই মানে সেই লাগছে সূর্যটা। ও ভাই কেমন লাগছে তো সূর্যটা, ব্যাপক ভিউ লাগছে, ভিউটা হেভি আছে। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, বাড়ি গিয়ে ইফতারি করবো, ইফতারি করে তারপর দেন সন্ধ্যেবেলায় বেরোবো। আর যেভাবে সাপোর্ট ভালোবাসা দিচ্ছ ওভাবে সাপোর্ট ভালোবাসা দিতে থাকো, তোমাদের ভালোবাসা সাপোর্ট অনেক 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 বেশি দরকার। আর অনেক মানুষ অনেক খারাপ কথা বলছে আমাকে নিয়ে, তাতে আমার কোনো যায় আসে না, কারণ মানুষ অনেক কথা বলবে, মানুষকে নিয়ে চললে আমার হবে না, আমাকে লাইফে আগে বেরোতে হবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
মানুষ যদি তোকে কোনো খারাপ কথা বলে তার কথা ধরে বসে থাকবি তুই?
না।
তোকে তো তোর সাকসেসটা দেখতে হবে, তাই না?
অবশ্যই।
তো সেটাই আমি করছি, আমার সাকসেস এটা মনে করেছি আমি এটাকেই করছি, তোমাদের জন্য আমি ভিডিও করছি। এই জিনিসটা মানুষে বলছে খারাপ, বাট আমি তাদের কথা কানে নেবো না, আমি আমার মতো কাজ করে যাবো, তোমরা যদি পাশে থাকো।
A few moments later.
Finally ইফতারি কমপ্লিট করে নিয়েছি, কমপ্লিট করে এখন এসেছি আমাদের মাঠের দিকে। আর বন্ধুকে দেখেছি, বন্ধু ওখানে মানে ওর দোকানদারের সাথে কথা বলছে। আর এখন আমরা যাবো বরগাছে, তার কারণ আমি যে চার্জারটা রিটার্ন করেছিলাম ওনাকে, তোমরা দেখেছিলে আমার চার্জারটা খারাপ হয়ে গেছে, অরিজিনাল চার্জার দিয়েছিল বাট নোকাল ওটা অরিজিনাল বলে দিয়েছিল, সেটাকে এখন আনতে যাচ্ছি, কারণ বুধ বৃহস্পতিবারে দেবে বলেছিল, আর আজ বৃহস্পতিবার। দেখা যাক কী হয়, রিটার্ন দেয় কি না দেয় নে। আর এক্সট্রা চার্জ করবে বলেছিল 500 টাকা, বাট আমি ওটা দেবো না, কারণ আমার থেকে 1750 টাকা অলরেডি নিয়ে নিয়েছে অরিজিনালের, আর কফি মাল দিয়েছে প্লাস খারাপ হয়ে গেছে। দেখা যাক কী হয়, চলো ভিডিওটা দেখতে থাকো।
তো যাই হোক, আমরা ফোনের দোকানটা এসেছি, আর ওখানে কাকুটা আছে, জানি না কি করছে। তো নেবো, চার্জারটা এসে গেছে বলছে, না আসে না সেটাও জানি না, তো জিজ্ঞাসা করছি, দেখা যাক কী হয়। I hope এসে যাওয়াই দরকার। আর আমার চার্জার আছে যেহেতু, কিন্তু ওটা লোকাল চার্জারে চার্জ দেওয়াটা ভালো না, আইফোন অরিজিনালে দেওয়াটাই বেস্ট। গাইস চার্জার হলো না আজকে, সেই ঈদের পরে হবে, ঈদের পরে আবার আসতে হবে। মানে আমার জন্য আর কি, একার জন্য কলকাতায় যায়নি, এটা কলকাতায় মানে সার্ভিসিং সেন্টারে নিয়ে যাবে। তো হলো না, আফসোস। বাট আফসোস না, আমার চার্জার আছে, সেরকম প্রবলেম না, কিন্তু আফসোস তো এটাই, যখন আমার কাছ থেকে উনি পয়সা চাইবে যে এক্সট্রা চার্জ দিতে হবে, তখন আফসোসটা উনি করবে, আমি না। কারণ আমি অরিজিনাল রেট দিয়ে দিয়েছি ভাই, আমার আর দেওয়ার দরকার নেই।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর তোমাদের ডিমান্ড আমি লাইফে অনেক কিছু শিখেছি যে মানুষ কত কিছু করতে পারে। যাই হোক, এসব বাদ দাও, পুরোনো স্মৃতি না তোলাই ভালো। নতুন Vlog খুব জলদি আসবে, সেই Vlog দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.